পাইলেই মোবাইল। আর আগের জামানায় আমার আম্মা জানেরা বুবু জানেরা একটু সময় পেলে পড়তো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আসসালামু আলাইকুম। সকালবেলায় সূরা ইয়াসিন, জোহর পরে সূরা আর-রহমান, আপনার আসর পরে সূরা নাবা, আপনার মাগরিবের নামাজ পড়ার পর সূরা ওয়াকিয়া, আর এশার নামাজ পড়িয়া তারা সূরা মুলকের তেলাওয়াত করে গেল। যেই আম্মা জানারা এই তেলাওয়াত এই আমলগুলো নিয়ে কবরে ঢুকলো, আজ তোমরা যাইয়া ওই কবরগুলো খুদম করে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন তাজা মানুষ কবরে ঘুম বানায়া রাখছে। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আজ ওই আমলগুলো নাই, আজ ওই সুন্দর সুন্দর আমল কই গেল? যে আমলগুলো সাহাবী করে জান্নাতের টিকিট দুনিয়া থেকে পাইলো, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা দুনিয়ার বুকে এক নম্বর জান্নাতের টিকিট হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলাম। ঠিক না? কারে দিছে? দুই নম্বরে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বরে হযরত উসমান ইবনে আফফান, চতুর্থ নম্বরে হযরত আলী ইবনে আবি তালেব। এই যে চার খলিফা, এদের জিন্দেগিগুলো ভালো করে তালাশ করে লক্ষ্য করেন, একটু তালাশ করে পড়েন। একজনের আব্বা মুসলমান ছিল না, মুসলমান নিজেরা হইল, নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হইতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন নবীরে দিয়া জানাইয়া দিল, ও আমার নবী গো, আমি দুনিয়ার বুকে দশজন সাহাবীকে জান্নাতের খুশখবরি দান করে দিলাম। কেউ ওরা কালেমা পড়ার হাতে হাতেই আল্লাহ পাক তাদের জান্নাতের টিকিট দিয়া দিল। আমাদের গ্যারান্টি আছে? টিকিট আছে কি আমাদের হাতে গো? হ্যাঁ, আজকে টিকিটের আমল দিব, সবাই নিবেন? হ্যাঁ, কেরা কেরা নিবেন না? হাত উঠাচ্ছে দি। ওই দেখ, ওই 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 যে মনে হয় আশি বছর পার হয়েছে, দেখেন ওই যে বুঝেই নাই ভাই। অবাকের মধ্যে বলেন তাহলে আমি দোয়া করে দেবো, মোনাজাত করে দেবো ভাই। কেরা কেরা কি কইছিলাম আমি?
নিবেন না কইছিলাম, কিন্তু কথাটা ভালো করে বুঝেন, বুঝা বুঝা হা বা না বলেন। ওই এক হুজুরে বয়ান করতেছে, মুত্তাকি বলা হয় যাদের মধ্যে তাকওয়া থাকে। ভালো শুনেন, মুত্তাকি কারে বলা হয়? যার মধ্যে তাকওয়া, যার মধ্যে কি থাকে? ভয় থাকে। তো হুজুরে বলতেছে তাকওয়া বলা হয় আল্লাহর ভয় যার এখানে থাকে, আর এই ভয় যার ভিতরে অ্যাকসেপ্ট হয়ে গেল তারে বলা হয় মুত্তাকি। আর মুত্তাকির আমল কি? সে নেকি বলতে ছাড়ে না, গুনাহ বলতে করে না। গুনাহ যদি অজান্তে হয়ে যায় তওবা করতে দেরি করে না। বলেন তো কি বলে? কাফির। কি বলছে? একবার দাঁড়ায় লাফায় লাফায় বললো কাফের। ওরে কাফের কর, কথাই বোঝে না। ওরে মুত্তাকি কয় না। যিনি গুনাহ করে না, নেকি ছাড়ে না, কোন সময় কারণবশত অজান্তে যদি গুনাহ হইয়া যায়, ওই বান্দা যখন জানতে পারে আমার দ্বারাই অপরাধ হয়ে গেল, আমার মায়ের সাথে যেইভাবে কথা বলন লাগছিল আমি তো সেইভাবে কথার ধারণটা ঠিক রাখি নাই, আমার কথাটা চড়া মেজাজে হয়ে গেল। সঙ্গে সঙ্গে ওই যুবক মায়ের সাতটা ধরে কপালের মধ্যে চুমন করে বলে, মা গো, আমার দ্বারাই বড় বেদবি হয়ে গেছে, ও আব্বা আমার ক্ষমা করিয়া দিও, আমি আপনারে যেমন করি খেদমত করা লাগে তেমন করে খেদমত করতে পারি নাই, ও আব্বা জান আমার ক্ষমা করিয়া দিও। এই বান্দারাই হলো দুনিয়ার বুকে আল্লাহ ওয়ালা মুত্তাকি জান্নাতি। জান্নাতের টিকিটের ধারণাই বুঝাইবো। হযরত ওয়াইস কুরনি নাম শোনেন নাই? হ্যাঁ, নবীরে জীবনও দেয় নাই, কিন্তু নবীর এত পাগল, নবীর জন্য তিনি দান দান মুবারক ঘরে বসে বসে শহীদ করাইছে। মায়ের খেদমত ভুলেন নাই, মার এত মহাব্বত, মাকে এত ভালোবাসছে রে যুবক, ভালো করে মনোযোগ দিয়া শোনো আমার আম্মা জান। ওই হযরত ওয়াইস কুরনি মাকে এত মহাব্বত করতেন, এত ভালোবাসতেন, মারে মা চলতে পারে না, হাঁটতে পারে না, মারে ভালো দিয়া মালফার দেয়া রুমাল দিয়া ভালো করে বেষ্টন করে বান্ধিস, বান্ধিয়া মাথায় উঠাইয়া আপনার রাখালগিরি করতো।
ওই ক্ষেতের মধ্যে যখন ছাগল বকরি উর্দুম্বা চড়াইত, ওই জায়গার মধ্যে তার মাকে আলের মধ্যে বসাইয়া আপেল আঙ্গুর তার মুখে তুলিয়া দিত। সুবহানাল্লাহ। মার খেদমত ভুলেন নাই। আল্লাহ তাআলা ওরে এত আদর করলেন, এত মহব্বত করলেন। কিতাবে লেখা আছে আখিরাতের দিন আল্লাহ কিন্তু সকলের হিসাবের মেহফিলের আয়োজন করবে। ওই দিন কোন বান্দা ছাড় পাবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন ওয়াইস কুরুনিরে ডাক দিয়া বলবে, ও ওয়াইস কুরুনি, তোমার মায়ের খেদমত করার কারণে আমি আল্লাহ তাআলা খুশি হইয়া তোমাকে জান্নাত দিয়া দিলাম। জান্নাতের দরজার নিকটে যখন যাবে, জান্নাতের দরজা খুলিয়া যাবে, পিছন দিক দিয়া আমার আল্লাহর কুদরতের আওয়াজ বলবে, ওয়াইস কুরুনি একটু পিছের দিকে দাঁড়ায়া ঘুরো। ওয়াইস কুরুনি ভাববে আমার বোধহয় কোন জায়গায় অপরাধ হয়ে গেল, আমার জন্য বোধহয় আর জান্নাত আর নসিব হবে না, আমার জন্য বোধহয় জাহান্নাম ওয়াজিব হয়ে গেল, জান্নাত হারাম। এইভাবে ভাবতে ভাবতে যুবক আল্লাহ বলবে, ও ওয়াইস কুরুনি, তোর মায়ের খেদমত আমার কাছে এত মহাব্বত লাগিয়ে গেল, এত ভালো লাগলো, আজ তুমি এই হাসরের ময়দানে ডান হাতের শাহাদত আঙ্গুলটা একটু উঁচা করিয়া দে, উঁচা করিয়া ওই ময়দানের মধ্যে তোর হাতটা ঘুরাইয়া দে, হাতটা ঘুরানোর পাশে পাশে যত বান্দা বান্দির উপর দিয়া তোর শাহাদত আঙ্গুল ঘুরবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর ওই আঙ্গুল ঘুরবে যত গুণের উপর দিয়া, আমি আল্লাহ তাআলা সমস্ত বান্দা বান্দিদেরকে তোর আঙ্গুল ঘুরানোর কারণে সমস্ত বান্দাদেরকে আমি জান্নাতের মেহমান বানায়া দিব। কিসের জন্য জানেন? একমাত্র মায়ের খেদমতের ওসিলা। দিল্লি শহরে আপনার বহুদিন হয়ে গেল আপনার বৃষ্টি হয় না, ফসলগুলো মরিয়া গেল, মাটি ফাইটা গেল, ফাটল ধরে গেল, মানুষ সব আল্লাহ মানুষগুলোকে দাওয়াত দিয়ে একটা ময়দানের মধ্যে দোয়ার একটা গুজারিশের ব্যবস্থা করল। সব আলেম ওলামা পীর বুজুর্গ হাজির। সকাল হয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দোয়া করতেছে, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি হয় না।
ও আমার যুবক আম্মাজানেরা, মার সাথে কোনোদিন বেয়াদবি করিস না। দেখ বৃষ্টি কেমনে নামায় আল্লাহ। প্রতিমধ্যে একজন আল্লাহর বান্দা আপনার একটা টুকরা মাথায় করে নিয়ে যাইতেছে। ওই টুকরার মধ্যে একটা মানুষ, আর কোন মানুষ না রে যুবক, যেই মানুষটার পেটের মধ্যে আমরা তোমরা সবাই ছিলাম দশ মাস নয় মাস, যেই মারে তোমরা হাঁটু দিয়া গোতা মারছো পেটের মধ্যে, পা দিয়া লাথি মারছো, মা কোনোদিন পেটের মধ্যে এমন করে থাপড় দেয় নাই, তুমি দুঃখ পাইবা বলে। মিছা কথা। যেই মায়ে ঘন্টার পর ঘন্টায় বাথরুমের মধ্যে যায় ব্যবসা করিয়া রইছে, আজ পর্যন্ত তোমার মতো সন্তান বড় হয়ে গেল, এখনো তোমার কানে আওয়াজ দেয় নাই। তোমার জন্য ভালো ভালো খাবার বানাইয়া ও তোমার আব্বার বলতো, ও সন্তানের আব্বা যান, আপনার জন্য একটু এই খানা রাখলাম, আপনার ওই নয়নের পুতুল সোনামণির জন্য একটু ভালো রেখে দিছি, খারাপ পারেন না। আপনার সন্তানের মেজাজটা আপনার আব্বার মতো হয়ে গেছে, ভালো খাবার না দিলে খায় না, সেই জন্য আমি মা সব ভালো ভালো খাবারগুলো আপনার সন্তানের জন্য দিয়ে দিই। ও আমার যুবক, ভালো করে মনোযোগ দিয়া শোনো, যাদের মা আছে এখনো তোমরা টেস্ট করিয়া দেখিও, ভালো খাবার যেটা তোমার পাতের মধ্যে পাতিলে দিবে, এইটা তোমার আম্মা জানের পাতে তুলিয়া দিও। দেখবা ওই সময় যদি তুমি না খাও, তারপর মা এটা ভালো করে প্লেটে ঢাইকা বিকালে খাবার তোমার জন্য দিবে। আজ ওই মা বৃদ্ধা হয়ে গেল, ওই বাবা বয়সস্থ হয়ে গেল, চোখেও দেখে না, খানা খাইতে পারে না, হাঁটতেও পারে না, চলতেও পারে না, এমন বাবা আছে না নাই? মা কল টিপতে পারে না, পানি নিয়ে উঠতে পারে না, গোসল করার পর কাপড়টা লাড়বে, তিন চারটা বাড়ির মধ্যে বেটার বউ থাকে, ও কয় ওরে ও দিব, সে কয় ও দিব, মার কাপড় লাড়ার মতো একটা মানুষও দাঁড়ায় আছে না নাই? কয় আমি দেবো কে, তুমি তো ওই ছেলের বেশি মহাব্বত করো। আজ কি ওই বেটার বউ তোমারে দেখে না? যদিও কাপড়টা লাড়িয়ে দেয়, তারপর এমন ধরনের দুঃখজনক কথা বলিয়া কাপড়টা লাড়িয়ে দেয়। এটা খ্যাতমত হলো না অপমান হলো? ও ও আমার আম্মা জানেরা, ভালো করে মনোযোগ দিয়ে শোনো। তুমি যদি এই মা বাবাকে নারাজ করিয়া কবরে ঢুকো, যতই নামাজ পড়ো, ইবাদত করো, সম্মুখে রমজানের মাস আসতেছে, এই রমজান মাসে যত ইবাদত করো, তাসবিহ করো, জিকির করো, দরুদ ইস্তেগফার, কোরআন তেলাওয়াত করো, আল্লাহ রাসূল বলে তোমার যদি মেন সুইচের মধ্যে গন্ডগোল থাকে, আজ এত সুন্দর আলোচনার আয়োজন, এই যে দেখেন কত সুন্দর করে লাইট সাউন্ড সেট সাইন মারার স্টেজ ব্যবস্থা হয়ে গেল। ওই মেন সুইচ থেকে যদি তার একটা খুলিয়া দেয়, আর যতই সুইচ গুলো আপনি টিপাটিপি করেন না কেন, মাইকও আওয়াজ আসবে না, লাইটও জ্বলবে না। কথা বলেন ঠিক কিনা? তোর মতো যুবক আর যুবতীও আব্বা জান ভালো করে মনোযোগ দিয়ে শোন, তোমার মতো মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এক নম্বর মেন সুইচ বলে আল্লাহ পাক তোর মা বাবাকে দান করলো। সবচাইতে বড় পীর হলো তোর মা, তোর বাবা। আগে তোর মা, তারপরে তোর বাপ। কথা বোঝা গেছে? আল্লাহ রাসূলকে সাহাবীরা জিজ্ঞাসা করছে, খেদমত করবো কার? আল্লাহ রাসূল বলছে তোমার মার। কার খেদমত? একটা হাদিস এমন পাবেন না যে সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা খেদমত করব কার? আর রাসূল বলছে তোর শাশুড়ির। এটা কইছে? হ্যাঁ, তাহলে আর কোনটা চলে বেশি? শাশুড়ির বাড়িতে যখন যায় একবারে এক ব্যাপার মিষ্টি, আরো একবার জিলাপি, দশ মোটা পান পঞ্চাশটা নাই এক কোন সুপারি নিয়ে যায়, ছয় মাস পরে যায়, এটা না নিলে কি হয়? কথা কোন ঠিক কিনা? কিন্তু তোমার আম্মা জান ওই নামাজ পড়িয়া যাই নামাজে বয়া তসবিহ পড়বার মাঝে মধ্যে একটু পান চাবাইবে, ওই পানের কথা তোমার সতেরো দিন ধরে খবর দেয়, এখন পর্যন্ত দশ টাকা মোটা পান তোমার মার কাছে যায় পৌঁছে নাই। জানা তো নেই। ওই মার জন্য তোমার টাকা হিসাব লাগাও, বন্ধু বান্ধবের জন্য কোনো হিসাব নাই। আছে না নাই?
হোটেলের মধ্যে, চার দোকানের মধ্যে যদি তুমি বসো, তোমার একই সাথে ক্লাসমেট যখন বসবে, পরে তুমি অফার দিয়া দাও, ভাই তুই যা খাবি খায়া যা, আমি পয়সা দেবো। কথা বলেন ঠিক কি না? তোর মা তো এমন করে কোনোদিনও বললো না। আর যদি ওই মাকে তুই এই ঠান্ডা মৌসুমের মধ্যে সব ফল ফ্রুট আপনার রাস্তাঘাটে পাওয়া যায়, দোকানে পাওয়া যায়, যায় না নাই? একটা আপল বালা যদি তোর মার দাঁড়িয়ে নিয়ে আসতি, ওই মাকে যদি তুই ভালো করে কেটে কেটে মার হাতে তুলে দিতি, মার মুখে আগে না দিয়ে তোর মুখের মধ্যে মা ঢুকাইতো। এই হলো মা। আল্লাহ রাসূল বলে সর্বপ্রথম খেদমত করবা তোমার আম্মা জানের। সাহাবা বলে তারপর কার? রাসূল বলে তারপরও তোমার মার। রাসূলের আবার সাহাবীরা বলে ও রাসূল তারপরে কার খেদমত করো? আল্লাহ রাসূল বলে তারপরও তোর আম্মা জানের খেদমত করবি। তারপরে কার? রাসূল চতুর্থ নম্বরে বয়ান করলেন, চতুর্থ নম্বরে তোর পিতার খেদমত করবি। সুবহানাল্লাহ। বাবার চাইতে আমার আল্লাহ তাআলা তিন গুণ মর্যাদা আম্মা জানের বাড়াইলেন। তিনটার সময় আমার আম্মা জান বড় কষ্ট করে, যে কষ্টের মধ্যে বাবা কোনো সময় হাত লাগায় না। কটার সময়? গর্ভে যখন আপনি ছিলেন, এর মধ্যে বাবার হাত আছে? বাবা কোনোদিন আপনার গর্ভে নিয়ে ঘুরছে? হ্যাঁ? যদি কোনো পুরুষের মানুষ আল্লাহ না করুক সন্তান ধরতে পেরে, এ তাড়াতাড়ি লক্ষ্মীপুর হসপিটালে যা চেক করতো, সে করিয়া বলতো যে স্যার আমি মরি আর বাঁচি, এই আর তাড়াতাড়ি বাই করেন। কথা বলেন ঠিক না? জি, আপনাদের উগ্রপন্থী মেজাজ, একটু সবজির মধ্যে লবণ বেশি হলে ও আর মার খেলা দেহে ঘর ছাড়াই শালি খাদ্য তোরা মাইসে ভাবছে না জানি কি হয়েছে, বাড়িতে যাওয়া না যাবো, যাই কি হয়েছে খবরে কি হয়েছে, কয় ইয়ার এত সুন্দর করে রাঁধতে পারে, কয় খালি নুন নুন বেশি হয়, এই সবজির মধ্যে নুন বেশি হলে বৌমারা যাইতেছে। হ্যাঁ, কথা কয় না, তার মানে কি লই না? হ্যাঁ, হুজুররা মারে না কি কইলেন? জীবন আজ থেকে ওয়াদা করে যান, সবজির মধ্যে লবণ কম হোক বেশি হোক, কাঁচা থাক।